আসসালামু আলাইকুম ফ্রেন্ডস অ্যাডজেট শিখে আপনাদেরকে স্বাগতম আপনারা সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম চলে এসেছি নতুন একটি টিউটোরিয়াল নিয়ে সো আজকের টিউটোরিয়ালটি কোন বিষয়ের উপর হতে চলেছে সেটা নিশ্চয়ই আপনারা টাইটেল এবং থাম প্যানেল দেখে অলরেডি বুঝে গেছেন তো আমি কথা বাড়াবো না চলে যাব মেইন টিউটোরিয়ালে আর মেইন টিউটোরিয়ালে যাওয়ার আগে একটা কথা বলে নিতে চাই আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে দিবেন আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ যারা আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটি ফলো করে সাথেই থাকবেন চলুন চলে যায় ফেনি যেতে কোন কোন ট্রেন রয়েছে সেই ট্রেনগুলো গুলা ছাড়ার নতুন সময়সূচি বন্ধের দিন এবং গিয়ে পৌঁছাতে কতক্ষণ সময় লাগবে বিস্তারিত তো আমি যদি আপনাদেরকে ট্রেনের সময়সূচি গুলা বলে দিই আপনি কসবা থেকে ফেনি যেতে প্রথমে যে ট্রেনটি রয়েছে সেটি হচ্ছে মহানগর এক্সপ্রেস মহানগর এক্সপ্রেস ট্রেনটি কসবা থেকে ছাড়বে রাত বারোটা ষোলো মিনিটে এবং এটি ফেনি গিয়ে পৌঁছবে রাত একটা তিপ্পান্ন মিনিটে রবিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপরে রয়েছে কর্ণফলি কর্ণফলি ট্রেনটি কসবা থেকে ছাড়বে দুপুর একটা তেত্রিশ মিনিটে এবং এটি ফেনে গিয়ে পৌঁছবে দুপুর তিনটা আটচল্লিশ মিনিটে এই ট্রেনটির কোনো অফডে নেই এরপরে রয়েছে ময়মনসিং এক্সপ্রেস ময়মনসিং এক্সপ্রেস ট্রেনটি কসবা থেকে ছাড়বে দুপুর দুইটা বারো মিনিটে এবং এটি ফেনে গিয়ে পৌঁছবে বিকাল চারটা তিপ্পান্ন মিনিটে এই ট্রেনটির কোনো অফডে নেই এরপরে রয়েছে পাহারিকা পাহারিকা ট্রেনটি কসবা থেকে ছাড়বে দুপুর তিনটা তেতাল্লিশ মিনিটে এবং এটি ফেনে গিয়ে পৌঁছবে বিকাল পাঁচটা চব্বিশ মিনিটে বুধবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপরে রয়েছে চট্রলা চট্টলার ট্রেনটি কসবা থেকে ছাড়বে বিকাল চারটা পঁয়তাল্লিশ মিনিটে এবং এটি ফেনে গিয়ে পৌঁছবে সন্ধ্যা ছয়টা তেত্রিশ মিনিটে শুক্রবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে তো আপনি কসবা থেকে ফেনি যেতে এই পাঁচটি ট্রেনের যে কোনো একটি ট্রেন ব্যবহার করতে পারেন তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকার এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন কারণ আপনার একটা লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নতুন নতুন আরও ভিডিও বানাতে তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য ভালো থাকবেন সুস্থ থাকবেন অ্যারোজের শিক্ষার সঙ্গেই থাকবেন